আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শরীয়তের বিষয়ে প্রথমত আকল এর কোনো প্রয়োজন নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হলো মূল, তিনি যা করেছেন সেটা আমাদের করতে হবে। ডান হাত সম্মানিত, ভালো কাজে ব্যবহার হচ্ছে, হাত মোসাফা করতেছি, ঠিক আছে। তো আপনি এর সাথে যারা বাম লাগান, সম্মান বাড়লো না কমে গেল?
কমলো।
আল্লাহ রাসূল বলছেন কানা ইউহিব্বুত তায়াম্মুন, আল্লাহ রাসূল ডান হাতকে বা ডান দিককে ভালো কাজে পছন্দ করতেন। এখন এমন কোনো ব্যাখ্যা আছে ডান হাতে একটা কোনো জিনিস আছে, হ্যাঁ, বা ডান হাত পারতেছে না, তাহলে সেটা আলাদা আলাদা কথা।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ভালোটা কোন হাতে দিল আর খারাপটা কোন হাতে দিবে? বাম হাতে। তাহলে এখানেও কিন্তু হাত ডান আর বাম দুটাই তো আল্লাহ সৃষ্টি, কিন্তু দুটার কাজ কি এক? আল্লাহ রসুল বলছেন কানা ইউহিব্বুত তায়াম্মুন, আল্লাহ রসুল ডান হাতকে বা ডান দিককে ভালো কাজে পছন্দ করতেন। ডান হাতে খাবে, ডান হাতে পান করবে, ডান হাত দিয়ে দিবে, ডান হাত দিয়ে নিবে, ডান হাত দিয়ে তাসবিহ গুনবে, এগুলোর ভালো কাজে ডান। আর বাম হাত পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে, কোনো জিনিস উঠানোর ক্ষেত্রে বাম হাত ব্যবহার হবে। বাম হাত কী হবে? ব্যবহার। তো এই দৃষ্টিকোণ থেকে ফজিলত কোন হাতের বেশি? ডান হাতের বেশি নাকি? আচ্ছা, ফজিলত ডান হাতের বেশি। এই জন্য একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ যখন হবে, সালাম দিবে, দিয়া কি করবে? মোসাফা করবে। কোন হাতে? ডান হাতে। কেন? যেহেতু এটা ইবাদত, যেহেতু কি ইবাদত। আর ডান হাত সম্মানিত, ভালো কাজে ব্যবহার হচ্ছে, হাত মোসাফা করতেছি, ঠিক আছে। তো আপনি এর সাথে যারা বাম লাগান, সম্মান বাড়লো না কমে গেল?
কমলো।
এই দিন এই নোক্তাটা কোন দিন কি বুঝেছেন
বুঝেছি স্যার, সেনাবিদের কাছ থেকে বুঝেছি।
না? ওরা তো এরা বোঝে নাই। ওরা যদি বুঝতো তাহলে বামটা লাগাতো না। ওরা তো মনে করে যে এই দুটা মিলালেই মানে বেশি উপকার, ঠিক আছে না? আমি যখন পাকিস্তানে ছিলাম তো আমার তো মানে জানা আছে যে এই হাত দিয়ে ডান রুটি ধরবে আর বাম হাত দিয়ে মুরগির রান ধরে এইভাবে টান দিবে। এখন আমাদের দেশে মানুষ যদি দেখে কি মানুষ বাম হাত দেখায়, বলবে কি বলবে না? বাম হাত দেখায়। আপনিও যদি বাম হাত দিয়ে ধরে খান কোন একটা মানে সম্মানিত মেহমানের সামনে, অনেকে এটা ভালো মনে করবে? তো মোসাফার ক্ষেত্রে ডান হাত মিলালে এটা অপরাধ, আর ওই বামটা মানে পেশাব পায়খানা যে হাত ব্যবহার হয় এটা মিলালেই তখনই কি মানে এই মোসাফাটা পরিপূর্ণ হয়। এই জিনিসটা একটা বোঝার বিষয় আছে না নেই? এই জন্য মানে শরীয়তের বিষয়ে প্রথমত আকল এর কোনো প্রয়োজন নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হলো মূল, তিনি যা করেছেন সেটা আমাদের করতে হবে।
নাকি? তো মূল আদর্শ সেটা ডান হাত দিয়ে মোসাফা করবে, ডান হাত দিয়ে মোসাফা করবে, সব ভালো কাজ ডান হাত দিয়ে, আর বাম হাত মন্দ কাজে। হ্যাঁ, একান্ত প্রয়োজন যদি হয়, খাচ্ছেন ডান হাতে, ধরেছেন গিলাস ডান হাতে, কিন্তু বাম হাত প্রয়োজন পড়তেছে, সহযোগী নেন, সহযোগিতা নেন, সমস্যা নেই, কিন্তু ভালো কাজে ব্যবহার হবে কি ডান হাত। তাসবিহ হবে কোন হাতে? ডান হাতে। হ্যাঁ, এখন এমন কোনো ব্যাখায়দা আছে ডান হাতে একটা কোনো জিনিস আছে, হ্যাঁ, বা ডান হাত পারতেছে না, তাহলে সেটা আলাদা আলাদা কথা। অপার কথা, কারো ডান হাত নাই তো কী করবো, বাম হাতে গুনবে। হ্যাঁ, কিন্তু পারিত পক্ষে ডানও আছে বাম আছে, ভালো কাজ ডান হাতে আর মন্দ কাজ বাম হাতে। তাহলে মোসাফা কোন হাতে হবে? ডান হাতে।